ভাই এটা কি
জি ভাই, এটা একটা বাঘাতা তো অরিজিনাল একটা মেয়ে ছাগি।
মেয়ে ছাগি?
জি, বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত। এর কোনো তথ্য আছে?
এর তথ্য 3 মাস গ্যারান্টি যুক্ত হবে। হাইট আছে আপনার 28 প্লাস, 28 প্লাস সরি না 34 প্লাস।
তাই? দাম? দাম
দাম আসবে এটা একদম ফিক্সড রেট 45,000 টাকা।
হ্যাঁ 45,000 টাকা।
জি জি, আরেকটা ছাগি আছে বড় আমার কাছে।
আচ্ছা দিয়ে দেন এটা। আরেকটা, এই যে আরেকটা বড় ছাগি, এই যে ভাই এটা কি?
জি জি জি, এটা বাঘাতোতা,
আচ্ছা এর বয়স 2 দাঁত, এই যে নতুন প্রেগনেন্ট, 1.5 মাস, গ্যারান্টি ট্যারান্টি হবে না।
এটার বয়স 2 দাঁত, নিউ এডাল্ট, নতুন প্রেগনেন্ট, 1.5 মাস। জি, এটা গ্যারান্টি যুক্ত হবে না, 3 মাস না হলে গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা 3 মাস না হলে গ্যারান্টি দিতে পারবেন না, যদি থাকে তাহলে আপনার কপাল। ভাই দাম কত রাখবেন?
এটার দাম 20,500।
20,500।
জি জি,
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। ভাই এটা কি
এটা আপনার বাঘাতোতা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি, অরিজিনালটা।
এটার বয়স 4.5 মাস।
এটার বয়স আপনার 4.5 মাস। জি, এটার দাম আপনার একদম 28,500 টাকা।
এটার দাম কেমন রাখবেন? একদম 28,500 টাকা।
জি জি,
আচ্ছা দিয়ে দেন এটাও। এই যে আরেকটা, এই অনেকটি না, এই যে এই ছাগলগুলো দেখেন ছে লম্বা এবং অনেক বড় সড়ো, লম্বা চড়া।
এই কোয়ালিটির ছাগল আছে আমার কাছে অনেকটি আজকে ভাই। জি জি জি, এটার বয়স 5 মাস প্লাস, যে কোনো টাইমে হিটে আসতে পারে।
ভাই এটার বয়স কত হয়েছে? 5 মাস প্লাস, যে কোনো টাইমে হিটে আসবে। দাম কত?
এটার দাম আসবে 20,500।
20,500। ভাই ডেলিভারি বিকাশ সব থেকে যাবে তার মধ্যে।
সব কিছু আমার ভাই।
আচ্ছা ঠিক আছে দিয়ে দেন।
হ্যাঁ
এই দেখেন আরেকটা, এই যে মানে আজকের এই মেয়ে বাচ্চা না ভাই আজকের?
জি, এই হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা বাঘাতোতা।
হ্যাঁ আজকের মেয়ে বাচ্চার কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই একটু মুখটা দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর।
জি জি,
এগুলো খালি ভালো পাঠা দিবেন, অরিজিনাল পাঠা দিবেন। ভাই বয়স কত হয়েছে?
এটার বয়স 4.5 মাস, দাম 20,500।
4.5 মাস। দাম কত রাখবেন? 20,500 টাকা।
জি
আচ্ছা এটাও দিয়ে দেন। এই যে আর একটা আসতেছে দেখেন, এই যে এইটা আবার একবারে চোকরা বোকরা।
জি,
হ্যাঁ ভাই বিটল, এটাও মেয়ে বাচ্চা,
এটা বিটল, জাতে বিটল। এটা মেয়ে বাচ্চা, বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, এটার দামও 20,500 টাকা।
দাম কত রাখবেন? 20,500 টাকা।
জি
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি, এবার নিয়ে আসতেছি আপনার অরিজিনাল ইন্ডিয়ান বেলচা তোতা।
এই যে আরেকটা আসতেছে দেখেন, বেলচা তোতা না, এটা দেখি তাহলে একটু মুখটা দেখাই।
জি, এই যে মুখটা দেখা দেন একবারে 100।
এই যে মুখ, নাক কান মুখ। এই যে ভাই এটার বয়স কত হয়েছে?
জি, এটার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, এটার দাম আসবে 32,000 টাকা ফিক্সড রেট, fixed rate, সব কিছু আমার।
দাম কত রাখবেন? 32,000 টাকা fixed rate, delivery bKash থেকে যাচ্ছে। আচ্ছা দিয়ে দেন।
জি, এরই একটা জোড়া আছে,
এই যে আরেকটা ওরই জোড়া না, এই যে বাবা আসো, এই যে দেখেন এটারও নাক কান মুখ দেখেন, এই যে গলার ঝুল টুল অনেক পারফেক্ট।
এরই জোড়া ইন্ডিয়ান। এটা বাবা আসো। জি, এখন গোলার ঝুল টুল দেখেন ইনশাল্লাহ।
এটাও মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, এটারও বয়স 4.5 মাস, এক জোড়ার বাচ্চা।
ভাই এটার বয়স কেমন হয়েছে? 4.5 মাস, তাই না?
জি,
আচ্ছা এই যে ভাই কত দাম রাখবেন?
এটার দাম আসবে 26,000 fixed rate.
26,000 Fixed rate.
জি জি,
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে আর একটা আসতেছে দেখেন, এই যে একবারে বাঘের মতোই, তাই না?
এটা আপনার বাঘাতোতা ভাই। জি, অরিজিনালটা। জি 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 জি, এটার বয়স 4.5 মাস।
আচ্ছা ভাই এটার বয়স কত হয়েছে? 4.5 মাস।
জি, এটার দাম আসবে 25,000 Fixed rate.
ভাই দাম কত রাখবেন? 25,000। আচ্ছা ফিক্সড রেট, দেন এটাও দিয়ে দেন।
জি,
আচ্ছা এই দেখেন আর একটা আসতেছে ভাই, এটা কি?
এই যে আপনার এগুলো আপনার ইন্ডিয়ান, যেহেতু যেটা বলে আপনার বাঘা বেলচা তোতা।
হ্যাঁ বেলচা তোতা।
জি না না না, এটা মেয়ে বাচ্চা না, এটা পাঁঠার বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা? এটা পাঁঠার বাচ্চা। একটু মুখটা ঘুরে দেন, দেখা দিই।
জি এই যে,
এই যে দেখেন ভাই, এটার বয়স কত হয়েছে?
এটার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি দাম এটার আপনার 45,000 টাকা আসবে ফিক্সড রেট।
দাম কত রাখবেন? 45,000 টাকা Fixed rate.
জি এর সাথে আরেকটা জোড়া আছে ভাই, দেখাই দিই।
আচ্ছা দেন, দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে এর সাথে আরেকটা জোড়া, এই যে এটাও কি পাঁঠার বাচ্চা?
জি জি জি, এটা পাঁঠার বাচ্চা,
পাঁঠার বাচ্চা। ভাই এটার বয়স কত হয়েছে?
এটার বয়সও 4.5 মাস।
4.5 মাস।
জি এটার দাম আসবে 40,000 টাকা ফিক্সড রেট।
দাম কত রাখবেন? 40,000 টাকা ফিক্সড রেট।
শাহিওয়াল গরু, গলার কম্বল।
এই যে আচ্ছা, একটু ওদিক টান দেন ভাই, পিছে টানেন। হ্যাঁ এই যে আচ্ছা, এটাও দিয়ে দেন। এই যে অনেক সুন্দর করে দেখা দিলাম।
জি
হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে ব্ল্যাক তোতা না?
এবার আসছে আপনার ব্ল্যাক তোতা 100।
এই যে দেখেন এর মুখ টুক দেখেন, একটু মুখটা ঘুরে দেন ভাই।
এই যে একবার ছোট্ট
এই যে দেখেন মুখ টুক দেখেন। এই যে ভাই, এটারও তো ছায়া লম্বা। এটা কি খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলাম। না না, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। দাম কত রাখবেন?
এটার দাম আসবে 20,500 টাকা ভাই।
20,500 টাকা।
জি
যদি পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন আরিফ ভাইয়ের সাথে। আচ্ছা এই দেখেন আর একটা আসতেছে ভাই, এটা কি জাত হবে?
জি জি, এটা জাত আপনার তোতা এবং হরিয়ানার কিছু সংমিশ্রণ আছে।
ক্রস, তাই না?
জি ক্রস, ভালো হাই কোয়ালিটির ক্রস।
এই যে এটাও মেয়ে বাচ্চা। হ্যাঁ এটাও মেয়ে বাচ্চা।
জি এটা মেয়ে বাচ্চা, এটার বয়স 4 মাস।
ভাই এটার বয়স কত হয়েছে? 4 মাস।
জি 4 মাস।
ভাই এটাও দিয়ে দেন। দাম কত রাখবেন?
এটার দাম আসবে আপনার 19,500 টাকা।
19,500 টাকা। আচ্ছা দিয়ে দেন।
জি
আচ্ছা এই দেখেন আজকের কালেকশন মাশাআল্লাহ। ভাই এটা কি?
এটা মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা।
জি বয়স এটা 4 মাস।
বয়স কত হয়েছে? 4 মাস।
জি এটার দাম মাত্র 14,500।
দাম কত রাখবেন? 14,500 টাকা।
জি
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। আচ্ছা এই দেখেন আরেকটা আছে সেম কোয়ালিটি প্রিন্টের বাচ্চা।
সেম কোয়ালিটির আরেকটা বাচ্চা, প্রিন্টের বাচ্চা।
মানে এইটা কি রাসেল ভাইপার কালার প্রিন্ট? আমার দিবু ভাই বলতেছিল যে Russell viper colour.
এই আপনার ভাইরাল হয়ে গেছে Russell viper, কালারটা তাই মোটামুটি।
Russell viper colour. ভাই এটা কি মেয়ে বাচ্চা?
জি মেয়ে বাচ্চা, এটার দাম 13,500 ভাই।
মেয়ে বাচ্চা। ভাই দাম কত রাখবেন? 13,500 টাকা।
জি সবকিছু আমার।
ডেলিভারি বিকাশ থেকে যাচ্ছে।
এ বাবা দেখে।
আচ্ছা ঠিক আছে দিয়ে দেন। এই যে আর একটা আসছে, এইটা খাসির বাচ্চা না?
এবার একটু খাসি দেখাই। এটা আপনার বিটল,
বহুতক্ষণ পর এই যে খাসির বাচ্চা, এই যে নাক কান মুখ, এই যে টোটাল বডি।
বিটল ভাই, বিটল মানে অন্যরকম একটা কিছু।
ভাই এটার দাম কত?
এটার দাম আসবে 20,500 টাকা।
20,500 টাকা। বয়স 4.5 মাস।
বয়স 4.5 মাস। জি বড় বাচ্চা ভাই।
আচ্ছা দেন, দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি
আচ্ছা এই যে আরেকটা আসতেছে দেখেন, এই যে এটাও দেখেন প্রিন্টের বাচ্চা, প্রিন্টের বাচ্চা, খাসির বাচ্চা।
জি জি, প্রিন্টের বাচ্চা, খাসির বাচ্চা ভাই। জি এটার বয়স আপনার 3.5 মাস ভাই।
ভাই এটার বয়স কত হয়েছে? 3.5 মাস। দাম কত রাখবেন?
অল্প বাজেটে এটা 13,500 টাকা।
13,500 টাকা। যাদের বাজেট কম তারা এগুলো নিতে পারেন।
জি জি
তাই বলে যে খারাপ তা না, এই খাসি বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় হবে। হ্যাঁ, যারা এই বড় খাসি পালতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে যার যত্ন করে পালবেন, অনেক সুন্দর হবে।
জি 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 জি, এটা আপনার হচ্ছে যে ইন্ডিয়ান তো মায়ের বাচ্চা, খাসির বাচ্চা, এটা খামারি থেকে লিছি,
দিয়ে দেন। আচ্ছা এইটা কি ভাই? মানে এর বাপ ইন্ডিয়ান, মা ইন্ডিয়ান, এ বাংলাদেশে জন্ম।
একবারে ইন্ডিয়ানের বাচ্চা। জি জি, এটার বয়স আপনার 4.5 মাস, ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা এটার বয়স কত হয়েছে? 4.5 মাস। খাসির বাচ্চা, Vaccine complete.
জি দাম এটা 15,500 ফিক্সড রেট, একদম।
দাম কত রাখবেন? 15,500 টাকা একদম।
জি
আচ্ছা দিয়ে দেন। এই যে এইবার একটা আসতেছে, একবারে কম বাজেটে যারা পাঁঠা খুঁজছেন, এটা পাঁঠার বাচ্চা।
নিম্ন বাজেটের একটা বাচ্চা আছে। জি জি, পাঁঠার বাচ্চা।
এই দেখেন কানের গেটআপটা অনেক সুন্দর।
জি, বয়স এটা 3 মাস প্লাস, 3.5 মাসের মতো।
এই যে বয়স কত হয়েছে ভাই পাঁঠার বাচ্চার? 3 মাস প্লাস। দাম রাখবেন কত?
দাম অনলি 8,500 লাস্ট।
অনলি 8,500 টাকা।
জি, লাস্ট
এটা হচ্ছে আজকের প্রতিবেদনের অফার।
অফার।
আচ্ছা ঠিক আছে।